ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় ১ আসনে অংশগ্রহণ করতে মনোনয়নপত্রসহ দাখিল করা হলফনামায় আয়কর রিটার্নের তথ্যে টাইপিং মিস্টেক ছিল বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক ও ১১ দলীয় জোটের মনোনীত শাপলা কলি প্রতীকের প্রার্থী সারজিস আলম। একই সঙ্গে বিষয়টি রিটার্নিং কর্মকর্তাকে অবগত করে আইনগতভাবে সংশোধন করা হয়েছে বলেও জানান তিনি। সম্প্রতি হলফনামার তথ্য ও আয়কর রিটার্নের তথ্যে গরমিল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। এর প্রেক্ষিতে বুধবার ৭ই জানুয়ারি দুপুরে পঞ্চগড়ের লিচুতলা এলাকায় এনসিপির জেলা কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই দাবি জানান। সারজিস বলেন, অনিচ্ছাকৃতভাবে আইনজীবীর ভুলে ৯ লাখ টাকার স্থলে ২৮ লাখ টাকা লেখা হয়েছিল। সারজিস আলম বলেন, আওয়ামী লীগের বিভিন্ন পেইড প্রোপাগান্ডা সেল থেকে আমার বিরুদ্ধে পরিকল্পিতভাবে গুজব ও অপপ্রচার ছড়ানো হচ্ছে। সারজিস বলেন, আমি নাকি ওবায়দুল কাদেরকে দেশ ছেড়ে পালাতে আমার গাড়িতে করে সহযোগিতা করেছি। যারা আমাদের পেলে মাথা আলাদা করে দেবে তাদের আমরা সহযোগিতা করব। একই সঙ্গে সারজিস অভিযোগ করে বলেন, বিএনপি বর্তমানে নানা ধরনের গুজব ছড়াচ্ছে, আমাদের লোকজনকে ভয়ভীতি দেখাচ্ছে, নির্বাচনে কালো টাকার প্রভাব বিস্তারের চেষ্টা করছে, যেটি আওয়ামী লীগ করেছিল। নিজের পেশা ব্যবসা নিয়ে বলেন, আমি বিভিন্ন প্রতিষ্ঠানে পণ্য সরবরাহের ব্যবসা বাণিজ্যে যুক্ত আছি। আমরা কোনো ধরনের তথ্য গোপন করিনি, যা সত্য তাই দেখিয়েছি। যেহেতু সদ্য বিবাহিত, আমি সেই কারণে স্ত্রীকে তেমন কিছু দেইনি। সে এখনও পড়াশোনা করছে, গৃহিণী সে, কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত নয়। Lucky Akter, up to date news, Dhaka.